বাস চাপায় বিশ্ববিদ্যালয় ছাত্র নিহত হওয়ার প্রতিবাদে আবারও উত্তাল ঢাকা। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন সড়কে নেমে অবরোধ ও বিক্ষোভ করছে। তারা নিরাপদ সড়ক প্রতিষ্ঠান সহ আট দফা দাবি জানিয়েছে। ছাত্রদের বিক্ষোভ অবরোধে বিভিন্ন সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। চাপা দিয়ে আবরারকে হত্যার দায়ে বাস চালকের নামে মামলা করেছে তার বাবা। এদিকে এই ঘটনায় নিহতের পরিবারকে কেন পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এস এম সুমনের প্রতিবেদন।
নিরাপদ সড়ক সহ আট দফা দাবিতে আবারও সড়কে নেমেছে শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে প্রগতি সরণি যমুনা ফিউচার পার্কের সামনের সড়কে বসে পড়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে এতে যোগ দেয় বিইউপি সহ বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা।
একজন চালকের মৃত্যুদণ্ড দিলে বাকিরা শিক্ষা পাবে, তাহলে এ ধরনের দুর্ঘটনা আর ঘটবে না।
আমাদের আশ্বাস দিচ্ছে, বাট হয় নাই। এবারে আবার নামছে আমরা আন্দোলনে। আপনারা দেখেন তো, রাস্তার মধ্যে রিক্সা একবার এই পাশ দিয়ে চলে, একবার এই পাশ দিয়ে চলে।
যতক্ষণ না পর্যন্ত এর সঠিক বিচার হচ্ছে আমরা রাজপথ ছাড়বো না।
মঙ্গলবার প্রগতি সরণির বসুন্ধরা গেটের সামনে যেখানে বাস চাপায় বিইউপির ছাত্র আবরার আহমেদ চৌধুরী নিহত হন, সেই জায়গায় একটি ফুট ওভারব্রিজ নির্মাণ কাজের উদ্বোধন করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র আতিকুল ইসলাম। দুই মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করার ঘোষণা দেন তিনি।
আমরা ছাত্রদেরকে নিয়ে, নতুন প্রজন্মকে নিয়ে আমরা এটা মোকাবেলা করব, এটি আপনাদেরকে আমি নিশ্চিত করতে চাই।
রাজধানীতে সুপ্রভাত পরিবহনের বাস চলাচল নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আর এ ব্যাপারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
দাবির সাথে সরকার এবং আমরা সম্পূর্ণ একমত। আমাদের কাজ করার সুযোগ দেন, আমরা যান বাজি রেখে প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছি এই সড়কের শৃঙ্খলা যানজট মুক্ত করার জন্য।
এছাড়া ফার্মগেট এলাকায় সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ ও বিক্ষোভ করছে। সায়েন্স ল্যাবরেটরি এলাকায় রাস্তায় যানবাহনের লাইসেন্স পরীক্ষা করছে শিক্ষার্থীরা। পুরান ঢাকার রায়সাহেব বাজার মোড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করে। এদিকে বাস চাপায় আবরার নিহতের ঘটনায় গুলশান থানায় মামলা করা হয়েছে। সকালে আবরারের বাবা বাদী হয়ে এই মামলা করেন। এতে চালকসহ তিনজনকে আসামি করা হয়। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।